আমি আমার জিনিসপত্র নিতে আসছি।
হুম।
হুম, আজকে শুধু হুম? গত এক বছর যাবত তোমারে বলতেছে আমার ব্যবহারের জিনিসপত্রগুলো দাও, তুমি দিতেছো না। আমার ব্যবহার করা কাপড় চোপড় পর্যন্ত তুমি দাও নাই। ও, আজকে কোর্টের অর্ডার পাই কি ভয় পেয়ে গেছো?
তুমি বুঝবা না।
আমি বুঝবো না তাই না? সবসময় আমারই কেন বুঝতে হবে? তুমি কেন বুঝো না? তুমি যদি কিছু বুঝতা তাহলে আজকে এই দিন আসতো না।
যাক বাদ দাও, আহান কই?
আহান বাসার নিচে আমার বোনের সাথে রেখে আসছি। তুমি তো ওর সাথে দেখা করতে পারবা না, কারণ কোর্টের অর্ডার আছে শুধুমাত্র শুক্রবার দিন সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত তুমি ওর সাথে দেখা করতে পারবা। আজকে কিন্তু শুক্রবার না।
রোজা, কাজটা তুমি একদমই ঠিক করতেছো না। একবার ভাইবা দেখো।
কি আমি এখন ভাইবা দেখবো? হ্যাঁ, এতদিন তুমি কই ছিলা? এতদিন পর আমি কি ভাইবা দেখবো? এখন কোর্ট থেকে লিগ্যাল ভাবে আমরা আলাদা হয়ে গেছি, এখন তো আর কিছু ভাইবা দেখার সময় নাই। তুমি আগে কই ছিলা? তুমি ভাইবা দেখতে পারো নাই?
আমি ভাইবা দেখতে পারি নাই, আমার দোষ। ডিভোর্স আমি তোমারে দিছি। হ্যাঁ,
তুমি আমারে না দাও, আমি ডিভোর্স ফাইল করলাম আর তুমি সাইন করে দিলা, সেটা কেন করলা? আগে চিন্তা করে দেখতে পারো নাই?
তোমার অত্যাচারে, তোমার কারণে আমি সই করতে বাধ্য হয়েছি। তোমার নিচে কি আছে বোন? ওই বোন, ওই বোন যে কি অত্যাচার করছে আমার উপরে সেটা কি ভুলে গেছি? তো তুমি যদি ডিভোর্স ফাইল করতেই পারো, এত অত্যাচার করতেই পারো, তাহলে আমি কেন সই করবো না বলো?
তাহলে যেহেতু সই করে ফেলছো, এখন তুমি আর উল্টাপাল্টা কোনো কথা বলো না। আমার জিনিসপত্র আমাকে বুঝাই দাও আর আমি চলে যাব। আর আমার মায়ের সমতুল্য বোন সম্পর্কে একটা কথা তুমি বলবা না, আমি শুনবো না।
তো মায়ের সমতুল্য বোন, মায়ের সমতুল্য বোন, ওই বোন তোমার ভালো চায়, তুমি কি দেখতে পাও না, বুঝতে পারো না? হ্যাঁ, ওই বোন তোমার ভালো চায়। আচ্ছা, এই বোন কেন তোমার আমার মধ্যে গন্ডগোল লাগায়? কেন তো নাক গলায়? আমি কি করি, কোথায় যাই, কখন বাসায় আসি, কি খাই না খাই, তোমার সাথে কিরকম ব্যবহার করি, তার কিসে এত ইন্টারেস্ট?
কারণ আমার মা নাই, আমার বোন আমার মায়ের সমতুল্য। আমার মা থাকলে যেটা করতো আমার বোন সেটাই করতেছে।
ও আচ্ছা, আমি তোমাকে সময় দেই না, এটা তোমাকে ইস্যু করে জিজ্ঞেস করে। তার স্বামী তো থাকে শহরের বাইরে, তাহলে ডিভোর্স যদি হয় তাদের হওয়ার কথা ছিল, তোমার আমার মধ্যে কেন হলো? কারণ সে সবসময় চাইছে তোমার মধ্যে আমার মধ্যে গন্ডগোল লাগানো। সে গন্ডগোল লাগাইতে পারলে তার শান্তি লাগে, আত্মীয় স্বজনদের মধ্যে কথা বলতে পারে, তার আরাম লাগে। একটা কথা মনে রাখো, সে কখনোই আমাদের ভালো চায় নাই। সে চেষ্টা করছে তোমার আমার মধ্যে গন্ডগোল লাগানোর জন্য এবং সবসময় আমাকে খোঁচাইছে, কিন্তু যখন দেখছে সে আমাকে পারে নাই, তোমাকে টার্গেট করছে, তোমাকে টার্গেট করে তোমার আমার মধ্যে অশান্তি লাগাই দিছে। আমি বাসায় কখন আসি আর যাই তাহলে তার কিসের এত ইন্টারেস্ট? হ্যাঁ, এবং সেটা তোমাকে খোঁচায় খোঁচায় তোমার সাথে আমার গন্ডগোল লাগায় কেন? কিসের জন্য? সে ভালো চায়? সে যদি ভালোই চাইতো তাহলে তোমার আমার সম্পর্ক গুছায় রাখতো, তোমার আমার মধ্যে দেয়াল তৈরি করতো না।
খবরদার, তুমি আমার বোনের সম্পর্কে কথা বলবা না। একমাত্র এই বোনই ছিল, যখন আমি তোমারে বিয়ে করছিলাম না, তখন আমার পরিবার।